আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো আমি আজকে আপনাদের কাছে দেখাবো কিভাবে আপনারা wifi কালেকশন করবেন bluetooth দিয়ে। আপনাদের রাউটার কিংবা পাসওয়ার্ড কোনো কিছু হ্যাক করতে হবে না, জাস্ট আপনারা bluetooth দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আমাদের অনেক ফ্রেন্ড আছে যে তারা পাসওয়ার্ড দিতে চায় না বা পাসওয়ার্ড দেয় না wifi, উনি নিজে ইউজ করে কিন্তু আমাদেরকে দেয় না, বা অন্য আরেকজন জানে, আমার এক বন্ধু আরেক বন্ধুটা জানে কিন্তু আমাকে দিতেছে না বা আপনাকে দিতেছে না। তো সেটা কীভাবে আপনারা কালেকশন করবেন? তো এখন যদি আপনি bluetooth দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু পাসওয়ার্ড কিংবা রাউটার মানে কোনো কিছু হ্যাক করতে হবে না, জাস্ট আপনারা bluetooth দিয়ে ইন্টারনেট ইউজ করবেন। তো এমনই একটি আমি আপনাদের কাছে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতেছি। এই যে দেখুন, এখানে যাদের এখনও লাল কালার আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাদা করে নেন এবং অ্যালার্মটাকে অন করে নেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এখানে একটা লাইক দিবেন। ওকে, তাহলে চলুন দেখা যাক কীভাবে আপনারা wifi ইউজ করবেন কিংবা ইন্টারনেট ইউজ করবেন ব্লুটুথের মাধ্যমে। তাহলে আমি এখন আপনাদের কাছে দেখাবো কিভাবে আপনারা করবেন। তো আমি এখন ক্যামেরাটা অন করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। ওকে গাইস, আপনারা দেখুন আমার মোবাইলে কিন্তু এখন ইন্টারনেট কালেকশনটা আছে। তো আমি এটা আমার এটা অফ করে নিই আগে। এই যে দেখুন, আমি এখন অফ করলাম। তো এখন দেখুন আমি কিন্তু অলরেডি অফ করে দিয়েছি। ওকে, তো আমি যদি এখন একটা ধরুন আমি এখন যাচ্ছি প্লে স্টোরে, যদি যাই তাহলে দেখতে পারবো। এক মিনিট, আমি আপনাদের কাছে জাস্ট প্রথম দেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ধরুন এই অ্যাপসটা আমি যদি প্লে করি, এখন তো আপনারা দেখতে পারতেছেন যে আমার নেট কিন্তু অলরেডি অফ আছে, কোনো কিছু ওপেন হচ্ছে না। ওকে, তো এখন আমি আপনাদেরকে ওইটা দিয়ে দেখাবো কিভাবে আপনারা করবেন। ওকে, তো চলুন দেখা যাক। সরি, এই যে এখন ক্যামেরাটা অন করলাম। আপনারা দেখুন এখানে wifi কালেকশন এবং bluetooth অন আছে। ওকে, এই যে দেখুন এই মোবাইলে wifi এবং bluetooth অন আছে। তো এখন জাস্ট আমি আমার মোবাইল থেকে bluetooth অপশন যাব। এই যে ব্লুটুথে ক্লিক করলাম, তারপর একটু দেখুন, আর এটা থেকেও আমি ব্লুটুথে যাচ্ছি, ক্লিক করলাম এখানে। আর তারপরে দেখুন bluetooth কালেকশন কিন্তু আমার অলরেডি দেওয়া আছে। এই যে দেখুন, তো আপনারা এখান থেকে যা করতে হবে, এখানে দেখুন একটা কর্ন ইয়ে আছে, আইকন আছে, আর এখানে কিন্তু একটা ঠিক আইকন আছে। এই যে দেখুন এখানে এই আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? আপনার মোবাইলের আইকনটাতে ক্লিক করবেন, আপনার ফ্রেন্ডের ব্লুটুথও চালু থাকবে এবং আপনারটাতেও থাকবে। তো আপনার যে মোবাইলে হ্যাক মানে আমার তো এখন নেট নেই, তাই না? তো আমি এখন আমার মোবাইলের ওয়াইফাইটা হ্যাক করব। আচ্ছা ওকে, ওইটার থেকে আমি দেখাচ্ছি। এখন এখানে ক্লিক করবেন, এই তিন ডটে ক্লিক করবেন। ওকে, তিন ডটে ক্লিক করার পর এটাকে একটু ছোটো করে নিই। এই যে দেখুন এখানে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস একটা অপশন আছে, দেখতে পারতেছেন। আমি আবার ব্যাক বাটনে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা আপনি প্রথমে পেয়ার করে নেবেন, প্রথম কালেকশন সার্চ করবেন, সার্চ করার পর নামে ক্লিক করে ওকে করবেন, তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, এই সিটিং আইকনে, ওকে, সিটিং আইকনে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন ইন্টারনেট অ্যাক্সেস। এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন একটি ইন্টারনেট অ্যাক্সেস ওপেন হয়ে গেছে এবং এটার মাঝেও কালেকশন হয়ে গেছে, দেখতে পারতেছেন? ওকে, তো এখন আমাদের কাজটা হলো, আর bluetooth দেখেন একটা অন্যরকম একটা আইকন কিন্তু চালু হয়ে গেছে। ওকে, তো এখন আমি এটা অফ করে দিচ্ছি, আর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমার ইন্টারনেটটা কি আসলে কি প্লে হয়েছে, মানে চালু হয়েছে কিনা। এই যে দেখুন এখন আমি প্লে স্টোরটা ওপেন করব। প্লে স্টোর ওপেন যদি করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের সফটওয়্যারগুলো আসছে কিনা, একটু দেখি। এই যে দেখুন আমি দ্বিতীয় অপশানে আবার কিন্তু অ্যাপসে ক্লিক করলাম। ওকে, তো এই যে দেখুন একটু লোডিং নিচ্ছে যদিও, এই যে দেখুন অলরেডি কিন্তু চলে আসছে অ্যাপসটা, তো ওই সময় কিন্তু আসছিল না। এই যে দেখুন লোডিং হচ্ছে, তো এই যে দেখুন অলরেডি কিন্তু চলে আসছে। তো আমার কি কি আমার এখানে শুধু bluetooth চালু, কোনো wifi ও চালু নাই, কোনো ইন্টারনেট কালেকশন নাই। এখন আমরা bluetooth দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারতেছি। তো আমি যদি এখানে ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখতে পারবেন ডাউনলোড হয় কিনা। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি উপকার আসে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক দেবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি না পারেন কোনো ধরনের সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই হচ্ছে কিংবা হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি আবারও বলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেডিও সাইফুলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।